বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। ইষ্ট পরিবারের সকলের চরণেই শতকোটি প্রণাম জানাই এবং আমার প্রিয় দাদা ও মায়েদের আনন্দিত জয় গুরু। তো এখানে শ্রী শ্রী ঠাকুরের আলোচনা প্রসঙ্গ গ্রন্থ ও সতীশচন্দ্র জোয়ারদার সংকলিত শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র গ্রন্থের দ্বিতীয় সংস্কারে লেখা আছে একটি কাহিনী, সেটি আপনাদের পড়ে শোনাচ্ছি। যে একবার দেওঘরে ঠাকুর বাড়িতে রামকৃষ্ণ পরমহংসদেবের এক শিষ্য এসে ঠাকুরকে প্রণাম করে বললেন, ঠাকুর, আজ আমার গুরুদেবকে দেখার খুব সাধ হচ্ছে। তো প্রতি উত্তর ঠাকুর বললেন, চোখ মুজে ঠাকুর রামকৃষ্ণদেবকে ডাকতো। তো ঠাকুরের কথা শুনে লোকটি চোখ মুজে রামকৃষ্ণদেবকে যখনই ডাকতে শুরু করলো, তখনই সে ঠাকুরের মধ্যে রামকৃষ্ণ পরমহংসের ছবি দেখতে পেল। শ্রী ঠাকুর লোকটিকে জিজ্ঞাসা করলেন, কিরে, তোর দেখা হয়েছে? লোকটি ঠাকুরকে প্রণাম করে বলল, আগে আপনিই তো আমার রামকৃষ্ণদেব। এই ব্যাপারে কিছু বলছে যে একবার আলোচনা প্রসঙ্গে রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, আবার আসবো উত্তর পূর্ব কোণে, এবার সংসারেই হয়ে স্ত্রী পুত্র সহ সদা সর্বদা হুক্ক আর কল্কি পাশে থাকবে। তো কেননা তো সারদা মা, শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন যে এবার আমার কোনো ছেলে মেয়ে হয়নি, তো বলছে তোমাকে মা ডাকার মতো, মানে তুমি শুনতে শুনতে এত এত সবাই তোমাকে মা ডাকবে সারা পৃথিবীর মানুষ। তো আর এই জন্মে আমাদের মানে শুকনা শুকনা সংসার গেছে, পরের জন্মে আমরা সব ভরা পড়ে সংসার করব বলেছিলেন। তো কথা প্রসঙ্গে গ্রন্থে শ্রী শ্রী মা সারদা দেবীতে আছে যে ঠাকুর বলেছিলেন, আবার আসবো উত্তর পূর্ব কোণে, এবার সংসারী হয়ে স্ত্রী পুত্র সহ সদা সর্বদা হুক্ক এবং কল্কি পাশে থাকবে। এবং শুনেছিলাম যে শ্রী শ্রী মা সারদা দেবীকেও বলেছিলেন, তুমি সিঁদুর শাখা কোনো মুছবে না, খুলবে না, আমার যাওয়া আসা আবারই তো কয়েকদিন মানে কয়েক বছর পরে এসে যাব। তো যাই হোক, এখানে এবার আমার ছদ্মবেশে আসা, তাই পার্শ্বদের সব জ্ঞান দিচ্ছে না, আবার রাজবেশে আসতে হবে। তো রামকৃষ্ণ কথামৃততে আছে এটি। ঈশান কোণে আমার দেহ হবে, তখন অনেক লোক মুক্ত হবে, আর যারা হবে না তাদেরকে দীর্ঘকাল অপেক্ষা করতে হবে। রামকৃষ্ণ লীলামৃততে এটি আছে। তো রামকৃষ্ণ পরমহংসের ভাগিনা হৃদয় রামকৃষ্ণকে ভগবান বলে মানত না। সে বলতো, তোমাকে কে বলেছে ভগবান, তুমি তো হচ্ছ মামা। তখন রামকৃষ্ণদেব তাকে বলতেন, ধুর ছাগল। কাজেই দেখা গেলো সেই ছাগল হয়ে জন্মালো।
পরের জন্মতে তার। একদিন ওই ছাগলটি তস্য মালিক বাজারে বিক্রি করার জন্য নিয়ে গেলে ঠাকুর কৌশলে ছাগলটিকে তার কাছ থেকে নিয়ে এলেন। পরবর্তীতে যখন পাবনা থেকে দেওঘর চলে যান তখন ওই ছাগলটি তার সাথেই নিয়ে যান। একদিন ছাগলটি মারা গেল, ঠাকুরকে বলা হলো। তখন ঠাকুর নীরব হয়ে কিছুক্ষণ পর বললেন, দেখ তো শ্রাদ্ধ শান্তি করা যায় কি না। সবাই ভাবতে লাগলো ছাগলটি কে, কিন্তু ঠাকুরকে জিজ্ঞাসা না করে শ্রাদ্ধ শান্তি যথারীতি করা হলো। তখন ঠাকুর সবাইকে বলল, সরি একটু ভুলে গেছে, এখানে ঠাকুরকে জিজ্ঞাসা মানে করে ওরা নিয়ম নীতি যখন জানলো তখন ওরা সবাই ঠাকুরকে জিজ্ঞাসা করলেন যে কে নিজে শ্রাদ্ধ শান্তি করতে হবে। তখন ঠাকুর বলছে যে এ রামকৃষ্ণের ভাগিনা ছিল, হ্যাঁ হৃদয়, তো রামকৃষ্ণ দেবকে ভগবান বলে মানত না, তাই বাকি জীবন এবার আমার কাছেই কাটালো। ওর জন্য সবাই পরম পিতার কাছে প্রার্থনা করো। তাই বলে ঠাকুরের জীবনে এরকম অনেক লীলা পরিলক্ষিত হয়, যার মাধ্যমে তিনি পুরুষোত্তম তার প্রকৃষ্ট প্রমাণ রয়েছে। এই ব্যাপারে যদি কারো মনে কোনো প্রশ্ন জেগে থাকে, আপনারা তো এই যে রামকৃষ্ণদেবের গ্রন্থ, শ্রী শ্রী ঠাকুরের আলোচনা প্রসঙ্গ গ্রন্থ এবং সতীশ জোয়ারদার সংকলিত শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র গ্রন্থ দ্বিতীয় সংস্করণ আছে। আরও এরকম আলোচনায় আমি পড়েছিলাম যে যখন ওই ছাগলকে বিক্রি করতে নেবে, ছাগল চিৎকার একদম, ঠাকুর সেই তার আর্তনাদ কার্ডে মানে আর্তনাদ যে করছিল সেইতে তিনি শিষ্য আমাদের গুরুভাতাদের পাঠিয়েছিলেন সেই গ্রামে। তো সেখান থেকে নিয়ে নিয়ে আসা হলো দাম দিয়ে ওকে, আর ওর জন্য লোকও ঠিক করে রেখে দিয়েছিল স্পেশাল কেয়ার। তো যখন মারা যায় খবর দিল ঠাকুরকে, তখন ঠাকুর তার শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা করেছিলেন। তিনি অন্তর্যামী, সবই জানেন, তিনি ত্রিকালদর্শী, সবকালের কথাই তার আছে, এরপরও কী হবে সেটাও তিনি জানেন। তো আমরা তাই তিনি তো বলেছেন ঈশান কোণে আসবেন, দেহ হবে, অনেক লোক মুক্ত হবে, কিন্তু যারা ধরবে না তাদের আবার অনেক দীর্ঘকাল অপেক্ষা করতে হবে। তাই আমরা সবাই বিশ্বাসের সাথে ঠাকুরকে ধরে তার বিধিবিধান মেনে তিনি কী চাইছেন সেইটাই আমাদের করতে হবে। তার ঠাকুর ঘরে সীমাবদ্ধ না হয়ে তিনি বাঁচা বাড়ার জন্য পাড়া প্রতিবেশী সবাইকে সাহায্য করতে বলেছেন যতটা পারা যায়। তো জয়গুরু, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে রাখছি।